আজকে আপনাদেরকে এমন একটি অদ্ভুত বটগাছ দেখাবো, যে বটগাছ কাটলেই নাকি বের হয় রক্ত। প্রথমে দেখাবো সাভারের ভুতুড়ে জমিদার বাড়ি, পরে দেখাবো সেই অবাক করা বটগাছটি। তার আগে আপনাদের প্রতি আমার একটা অনুরোধ রইল, আমার চ্যানেলটি সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। Savar Jomidar Bari. এই জমিদার বাড়িটির ইতিহাস শুরু হয় বিংশ শতাব্দীর প্রথম দিকে। ধনাঢ্য সুতা ব্যবসায়ী দুই ভাই রায়মোহন সাহা এবং শশীমোহন সাহা এই বাড়িটি নির্মাণ করেন। প্রথম প্রাসাদটি নির্মাণ করেন উনিশশো সালে, যার নাম রায়শশী নিবাস। পরবর্তীতে উনিশশো সাতত্রিশ সালে নির্মিত হয় দ্বিতীয় প্রাসাদ রায়নিকেতন। এই দুটি প্রাসাদের স্থাপত্য শৈলীতে স্পষ্টভাবে ফুটে উঠেছে তৎকালীন সময়ের স্থাপত্য ধারা। ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, এমনকি কলকাতাতেও তাদের ব্যবসা ছিল। জমিদার বাড়িতে ঢোকার মুখেই দৃষ্টি কাড়ে একটি সবুজ পানা পুকুর। পুকুরের পাড়ে স্থাপত্য রাধা গোবিন্দ মন্দিরের এই জমিদার বাড়ি পরিবারের ধর্মীয় বিশ্বাসের প্রমাণ বহন করে। প্রায় দেড় শতাব্দী আগে নির্মিত এই দালান গৌরবের প্রতীক, এখন তা হয়ে উঠেছে ভয়াবহ কিংবদন্তি। জমিদার বাড়ির পাশের পুকুরটির পানি আজও কেউ ছোঁয় না, কারণ সেখানে নাকি কণ্ঠস্বর ভেসে আসে। ইতিহাস বলে শশী রায়চন্দ্র ছিলেন কঠোর জমিদার, দয়ার চেয়ে ভয়ই যার রাজত্ব টিকেছিল। প্রজারা সামান্য খাজনা না দিলে রাতেই তাদের শাস্তি হতো।
বাড়ির দক্ষিণ কোণে ছিল গোপন কারাগার, যেখানে মানুষের কান্না রাতেও শোনা যেত। স্থানীয়রা এখনও বলে, ওখানে বাঁশবনের ভিতরে আলো জ্বলে। রায়ের পরিবারে এক সময় কলহ শুরু হয়, উত্তরাধিকারের ঝামেলা, লোভ আর প্রতারণা। এক রাতে জমিদারের ছোট ভাই রহস্যজনকভাবে পুকুরে ডুবে মারা যায়। কেউ বলে তাকে নাকি ঠেলে ফেলে দেওয়া হয়েছিল, কেউ বলে সে নাকি নিজেই নেমেছিল কারো ডাক শুনে। সেই রাত থেকেই পুকুরের পানি অদ্ভুতভাবে ঘোলা হয়ে যায়। পরদিন পুকুরে ভেসে ওঠে শুধু একজোড়া সোনার চশমা, যা ছিল জমিদারের ভাইয়ের। এরপর থেকে শুরু হয় আরাপাড়া জমিদারের অন্ধকার ইতিহাস। বাড়ির চাকর বাকররা বলতো, রাতের দরজার সামনে কেউ হাঁটে, কিন্তু ছায়া দেখা যায় না। রান্নাঘরের আগুন নেভানো থাকলেও ভোরে দেখা যায় চুলা গরম। এক বৃদ্ধ দারোয়ান বলেছিলেন, রাত তিনটায় কেউ জানালা খুলে ডাকে, রঘু, দরজা খোল। রঘু ছিলেন সে সময়ের এক কর্মচারী, যিনি নিখোঁজ হন কোনো এক চিহ্ন না রেখে। সেই থেকে জমিদার বাড়ির পূর্ব দিকের দরজাটি বন্ধ করে দেওয়া হয় চিরদিনের জন্য। উনিশশো ষাট সালে সরকারিভাবে বাড়িটি জরিপ করা হয়। কিছু সময়ের জন্য আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু দুই সপ্তাহের মধ্যে তিনজন কর্মী অসুস্থ হয়ে পড়ে, একজন নিখোঁজ হয় রাতে। এরপর বাড়িটি তালাবদ্ধ করে দেওয়া হয়।
আশেপাশের বাড়ি ঘিরে যারা থাকে তারা বলে মাঝে মাঝে ভেসে আসে নারীর হাসি। কেউ বলে জমিদারের স্ত্রী দেবচরণী রাতের পর ছাদে হাঁটেন। তার মৃত্যুর কোনো রেকর্ড নেই, শুধু সমাধি ফলকে লেখা অজানা প্রয়াণ। এই অজানা প্রয়াণই নাকি রায়বংশের অভিশাপের সূচনা। উনিশশো আশি সালে এক আলোকচিত্র বাড়িটির ছবি তুলতে গিয়ে অদৃশ্য হয়ে যান। তার ক্যামেরায় শেষ ছবি ছিল পুকুরের সাদা শাড়ি পরা এক নারী। বিজ্ঞানীরা বলেন লেন্স রিফ্লেকশন, কিন্তু গ্রামের মানুষ বলল সেই হেমলতা। মাঝে মাঝে বাতাসে ভেসে আসে করুণ সঙ্গীত, পুরনো নাচঘরের সুর। Arapara Jomidar Bari আজ ইতিহাসের নিদর্শন, কিন্তু তার আত্মারা নাকি এখনও জেগে আছে। তাই গ্রামের প্রবীণরা এখন বলে বাড়িটা মৃত নয়, শুধু চুপ করে বসে আছে।